আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনার ড্রেস, খানদানি ব্র্যান্ড নুরস ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ভার্সনের ড্রেস নিয়ে আসছে। দেখা যায় যে আপনি অরিজিনাল পাকিস্তানি ডিজাইনটা কিনতে গেলে আপনার মিনিমাম কিন্তু পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হাজার টাকা লেগে যাবে। আর যখন সেটা ইন্ডিয়ান ভার্সন অর্থাৎ মাস্টার কপিতে চলে আসবে তখন কিন্তু প্রাইসটা অনেক হারে কমে যাবে। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর ড্রেস নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখিয়ে দিব। আজকের যে ড্রেসগুলো নিয়ে আসছি এখানে একটা ডিজাইনে কিন্তু এখানে কালার রয়েছে পাঁচটা কালার। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। প্রথমে আমি ফেব্রিক্সের কথাটা যাব। এই ড্রেসের মূলত যে ফেব্রিক্সটা থাকবে এটা হচ্ছে কটনের সাথে হালকা একটু সিল্ক মিক্স থাকবে, মানে এইটি পার্সেন্ট কটন থাকবে আর টোয়েন্টি পার্সেন্ট সিল্ক মিক্স থাকবে। সম্পূর্ণ কিন্তু এগুলো সুতোর কাজ করা আছে, মানে কাঁথা স্টাইল, যারা কাশ্মীরি শাল পরেছেন সেম স্টাইলটাতে কিন্তু কাজ করা হয়েছে। এটা হবে মূলত গলার ডিজাইনটা। দেখুন সাইড বর্ডারও চমৎকার একটা কাজ রয়েছে। আমি দূর থেকে এই ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। ওয়াও, দেখুন মানে এটা এনি গ্রোথের জন্য প্রযোজ্য হবে। আর লম্বা যত লম্বা হন, আপনি যদি ছয় ফিট সাত ফিট হন তারপরেও কিন্তু এটা হবে। তো ভাইয়া আছে পাঁচ ফিট সাত ইঞ্চি। তো ভাইয়ার দেখুন যে কতটা পারফেক্ট লাগতেছে লম্বাটা। খুব সুন্দর কালেকশন নিয়ে আসে। ব্যাক সাইড থাকবে সলিড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। এটা ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। খুব স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি। আর এই ড্রেসের আমরা দোপাট্টা দেখবো আর সালোয়ারটা দেখবো, স্লিভসটা দেখবো। আর প্রথমে আমরা দোপাট্টাটা দেখাই। দোপাট্টাটাও কিন্তু কটন সিল্কের মধ্যে থাকবে। ওয়াও, আর এটা হবে মূলত সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটার বর্ডারটা একটু দেখাই। এটা হচ্ছে দোপাট্টার বর্ডার, আর মাঝখানে মাঝখানে আমরা এই কাজগুলো পাবো, সুতার কাজ করা পাবো। মানে টোটালি সুতার কাজের একটা ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা এত নাইস, আর স্লিভসটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে অসাধারণ। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদের ড্রেস থাকবে। আর সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র তেইশশো টাকা করে। কিভাবে নেবেন আমি প্রথমে আপনাদেরকে বাকি ড্রেসগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, মায়ান এক, মায়ান টু নামে। দুইটা নাম্বারই কিন্তু আপনাদের জন্য ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, পূর্ণিমা শাড়ি বিকাশ এজেন্ট নাম্বার লাস্টে হচ্ছে জিরো থ্রি সেভেন টু। যারা যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারটিতে আপনাদেরকে ফুল টাকা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারবেন। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর ড্রেস নিয়ে আসছি। আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন ওয়াও, ড্রেসটা অসম্ভব সুন্দর নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য মাত্র তেইশশো টাকা করে থাকবে। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা মূলত হবে দোপাট্টা। দোপাট্টা তো বিশাল দোপাট্টা, দোপাট্টা ছয় হাতের দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, ম্যাচিং কালারের মধ্যে থাকবে। আরো তিনটা কালার আছে এখানে, আরো তিনটা কালার আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও দেখুন কত নাইস থাকছে। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার থাকবে মানে চমৎকার আকর্ষণীয় কালারের মধ্যে। এগুলো নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আর এটা হবে দোপাট্টা। এই যে দোপাট্টা সুন্দর আছে, নাইস দোপাট্টা থাকবে।
আরও দুইটা কালার আছে, এখন মেরুন কালারটা আপনাদেরকে দেখাবো আজকে আপনাদের জন্য। একেবারে এগুলো হচ্ছে মানে খানদানি ব্র্যান্ডের ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনি অরিজিনাল পাকিস্তানি যে নুটস ড্রেসটা আছে ওই ওই নুটস ড্রেসের মধ্যে কিন্তু আপনি এই ডিজাইনটা পাবেন। অনেক সুন্দর একটা ডিজাইনের ড্রেস নিয়ে আসলাম। মেরুন কালারটা তো এমনিতেই সুন্দর, ব্রাইডাল সিজনে ওকেশনে পরে যেতে পারবেন, মানে ব্রাইডাল সিজনের সেরা একটা কালার। এই যে ডিমান্ডিং কালার, এই কালারটা কিন্তু পাওয়াই যায় না। দেখুন কত সুন্দর নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস আমি বলবো যে প্রত্যেকটাই নেয়ার মতো, প্রত্যেকটাই দেখবার মতো। এগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, কিন্তু পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে। এই যে দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, জাস্ট ওয়াও থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনি কুরিয়ার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা হয়েছে। আমি আবার অনলাইন নাম্বার দুইটা দেখাচ্ছি, এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাহির ঢাকার মধ্যে যারা আছেন সেক্ষেত্রে আপনাদেরকে একশো টাকা ডেলিভারী চার্জ দিয়ে আপনার প্রোডাক্টটা নিতে হবে। এবং ঢাকার বাইরে যারা আছেন আপনাদের জন্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারী চার্জ। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই এখানে যে নাম্বারটি দেওয়া আছে লাস্টে জিরো থ্রি সেভেন টু, এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজের নাম্বার। এই নাম্বারটিতে ফুল টাকা বিকাশ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে আপনি নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।